তোমাদেরকে একটি গল্প শোনাই।
জি।
একটি মজার গল্প শুনবা?
জি।
আচ্ছা, তাহলে মজার গল্প শোনো যে শয়তানকেও আল্লাহ মাফ করতো। শয়তানকেও আল্লাহ কি করতো?
মাফ করতো।
মাফ করতো যদি শয়তান আল্লাহর হুকুমটা মান্য করতো, ঠিক না?
জি।
সেটা হলো, মুসা নবী একবার তুর পাহাড়ে যাইতেছে আল্লাহর সাথে কথা বলার জন্য। তখন শয়তানের সাথে পথে দেখা হয়েছে। শয়তান মুসা নবীকে বলে, ভাই মুসা, আল্লাহ তাআলার কাছে একটু আমার কথা বইলো, আমাকে যেন আল্লাহ কি করে দেয়, মাফ করে দেয়। তখন মুসা নবী আল্লাহর সাথে কথা বলছে। কথা বলার পরে বলে, আল্লাহ, শয়তানের সাথে দেখা হয়েছিল, শয়তান বলছে যে আপনি শয়তানকে মাফ করে দেন। তখন আল্লাহ বলল, মুসা, আমি যে আদমকে সেজদা করতে বলছিলাম শয়তানকে, সে তো সরাসরি আদমকে সেজদা করে নাই, তবে আদমের কবরটা এখনও আছে। এখনও যদি শয়তান আদমের কবরে সেজদা করে, তাহলে আমি শয়তানকে কি করে দিব? মাফ করে দেব। তখন মুসা আলাইহিস সালাম যখন আবার তুর পাহাড় থেকে নেমে আসলো, তখন শয়তানের সাথে দেখা হয়েছে। শয়তান বলে, ভাই মুসা, আমার কথাটা কি আল্লাহকে বলছিলেন? তো মুসা নবী বলে, হ্যাঁ, তোমার কথা বলছিলাম, তবে আল্লাহ তাআলা তোমাকে এখনও মাফ করব একটি শর্ত, সেটি হলো সে আদম তো এখন জীবিত নাই, তবে আদমের কবরটা দুনিয়াতে এখনও আছে। যদি তুমি আদমকে এখনও সেজদা করো, তাহলে আল্লাহ তাআলা এখনও তোমাকে কি করে দিব? মাফ করে দিব। তখন শয়তান বলল যে আদম জীবিত থাকতে আমি আদমকে সেজদা করিনি, আর সে আদম এখন মারা গেছে, এই মরা আদমকে আমি কি সেজদা করব? তাহলে বোঝো শয়তানের মনের ভিতরে কত বড় অহংকার, যে আল্লাহ সৃষ্টি করলো, সে আল্লাহ, সে স্রষ্টাকে সে এভাবেই মানে অমান্য করলো, সেই আদমকে সে সেজদা করবে না। তার দিলের ভিতরে কত বড় অহংকার। এই শয়তানের অহংকার যার দিলের ভিতরে থাকবে, সেও শয়তানের অন্তর্ভুক্তই কি হয়ে যাবে। কথা বুঝছো? তাহলে আমরা কি শয়তানের অন্তর্ভুক্ত হব? জি না। শয়তানের অন্তর্ভুক্ত কি না? হব না। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে সকলেই like, share, comment করে দিবেন।
আসসালামু আলাইকুম।